আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ দর্শক আপনাকে এবার কিন্তু একে একে বিএনপি নেতা মির্জা আব্বাসের সব গুমর ফাঁস হচ্ছে যেখানে সিলেটের ইলিয়াস আলীর হত্যার সঙ্গে জড়িত থেকে শুরু করে হাসির আমলও কিন্তু হাসিলের দালালি করে গিয়েছেন এমনকি হাসিনা পালানোর পরও কিন্তু বেশ কিছু বিতর্কিত বক্তব্য দিয়ে কিন্তু বেশ সমালোচনার শিকার হয়েছেন যার ফলে কিন্তু এই মির্জা আব্বাসের সকল গোপন তথ্য কিন্তু এবার ফাঁস হয়েছে যেটা কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ দেখানো চেষ্টা করব আমরা দর্শক তাই আপনাকে অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু তবে কিন্তু দর্শক আপনি আজকের এই গুরুত্বপূর্ণ খবরটি একেবারে বিস্তারিত ভালো করে জানতে পারবেন তবে তার আগে ছোট্ট করে দর্শক আপনার কাছে একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এছাড়া শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ তাই চলুন সম্মানিত প্রিয় দর্শক আপনার গুরুত্বপূর্ণ সময়টুকু আর নষ্ট করে দেরি করব না শুরুতে আমরা মূল আলোচনায় চলে যাই আমি দেখছি বাজারে এসে ঠিক মতো শান্তিনগর বাজারে ঠিক মতো শাহজাহানপুর বাজার বিভিন্ন জায়গায় চান্দাবাজি করত। টাকা পয়সা নিয়ে দৌড়ে দৌড়ি মানুষকে টাইম দিত কলেজের জমি দখল করতো রেলওয়ে জমি দখল করতো এই কাজগুলো মির্জা আব্বাস বাইর করতো এখন যখন এই কাজগুলো করতো তখন ওই তার আত্মীয় স্বজন এর মির্জা আব্বাস মূলত তার পিতৃ বাড়ি পরিচয় এরা হচ্ছে কিশোরগঞ্জের তো এরা ঢাকায় আসার পরে এরা থাকতো শহীদবাগ শান্তিনগর সাজানপুর ওই এরিয়াটায় সবুজবাগ এই এরিয়া তারা ছিল এখন এখানে আমি যে সময় সে টাকা পয়সার অভাবে ছিল ঠিকমতো পাঞ্জাবি স্ত্রী করিয়া গায়ে দিতে পারত না মির্জা আব্বাস ওই দোকানে দোকানে চান্দাবাজি কমিশনার ইলেকশন করার জন্য পিস্তল বাজি অস্ত্রবাজি কারে হায়ার করবে এগুলো সে ঠিক করত এখন কিন্তু এই সময়টা তার থাকে নাই পরিবর্তন হয়ে গেছে দুই থেকে দুই সাল পর্যন্ত ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম গঠদার ছিল বিএনপি নেতা মির্জা আব্বাস তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়ার সুবাদে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এবং হাওয়া ভবনে বিভিন্ন অপকর্মের ক্রীড়া নকশীয় নির্যাতাস মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীদের মাধ্যমে টেন্ডার নিয়ন্ত্রণ ভূমি দর্শতা সিন্ডিকেট করে ঢাকাকে ঢাকাকে পরিণত করেছিল ক্রাইম সিটিতে তাদের সীমাহীন দুর্নীতি ও অপকর্মের কারণে বিএনপি সরকারকে বলা হয়েছিল দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল এই যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল এর পিছনে মির্জা আব্বাসের ভূমিকা ছিল অনেক দুই সালে ঢাকার ট্যান্ডারবাজি নিয়ন্ত্রণ করত সুব্রত বাইন আরমান সাগর তা সহ কুখ্যাত এই সন্ত্রাসীদের তত্ত্বাবধান করতো মির্জা আব্বাস বিএনপির শাসনামলের পাঁচ বছরে শুধু গণপূর্ত মন্ত্রণালয় থেকেই হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করে স্বজনদের জন্য বরাদ্দ করান তৎকালীন গৃহায়ন ও গণপুক্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস রাজধানীর গুলশান বনানি ধানমন্ডি এলিফ্যান্ট রোড ইস্কাটনে উনত্রিশটি সরকারি বাড়ি ও জমি সিন্ডিকেট করে পানির দামে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে মোট তিনশো একানব্বই কাঠা জমির উপরে তৈরি এসব বাড়ির বাজার দর ছিল ওই সময় আটশো কোটি টাকার উপরে কিন্তু বাজার দরের এক দশমাংশ দামে এসব বাকরি বিক্রি করে দেয় গুলশানে দেড় থেকে দুই কোটি টাকা মূল্যের কাঠা মূল্যের এসব বাড়ি বিক্রি করা হয়েছে মাত্র 10 থেকে পনেরো লাখ টাকা দরে দুই সালের আঠাইশে জুলাই দৈনিক জনকণ্ঠ পত্রিকার আরেকটি সংবাদ থেকে জানা যায় টেন্ডারবাতি ছাড়াই তড়িঘড়ি করে রেলওয়ে দুই একর জমি একটি কাগজের প্রতিষ্ঠানকে মাত্র এক কোটি ছেচল্লিশ লাখ টাকায় বিনিময় লিজ দেয় গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা এই সম্পদের মূল্য ছিল কমপক্ষে একান্ন কোটি টাকা অথচ রেলওয়ে জমি গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নেই আই এটি করার আইনত অধিকারও মির্জাপাসের ছিল না এই ঘটনায় রেলওয়ে প্রতিবাদ জানায় মির্জাপাসে ক্যাডার বাহিনী कोतাবের কাছে হেরে যায় বাংলাদেশ রেলওয়ে বিচুবিন্দু সরকারি প্রভাব খাটিয়ে জমি দখল পানির দামে কোটি টাকা সরকারি কোর্ট বিক্রি বিভিন্ন মন্ত্রণালয় ও লয়ের নিয়োগ বাণিজ্য করে অবৈধ শত কোটি টাকার মালিক হয় বিএনপি নেতা মির্জাপাস

আটাত্তর কোটি টাকার রেলওয়ে জমি সে বিক্রি করে পাঁচ কোটি টাকা মির্জা বাস কয় টাকা খাইছেন এখান থেকে আপনি বলেন না আপনি হচ্ছেন নীতিবান মানুষ আপনি বলেন না যে আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন আপনার শরীরের এমন কোন জায়গায় এমন কোন পশম আছে যেটা দুর্নীতি ছাড়া আপনার শরীরের বা মুখ থেকে এমন কোনো কথা বের হয় সেখানে ভন্ডামি নাই আপনার শরীরে এমন কোন হাড় মাংস রয়েছে যা টি কোনার ভিতরে পাপ ঢুকে নেয় বাংলাদেশের মতো জায়গায় ওই থেকে নিজেদেরকে এভাবে বানিয়েছেন দুর্নীতির বাদশা বানিয়েছেন ওখানে আপনি রেলওয়ে আপনি রেলওয়ে আটাত্তর কোটি টাকা সম্পদ আপনি বিক্রি করেছেন পাঁচ কোটি টাকায় শাহজাহপুর রেলওয়ে তেরো একর জমি পুয়া আকারে বিক্রি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় মন্ত্রী মির্জা আব্বাস দুর্নীতির মাধ্যমে নিজের স্বজন ও দলীয় লোকদের কাছে এই জমি বরাদ্দ দেয় দুই হাজার ছয় সালে ঢাকা সাধারণপুর এলাকায় জমির দাম ছিল প্রতি কাঠা তিরিশ থেকে চল্লিশ লাখ অথচ প্রতি বিঘা জমি মাত্র চল্লিশ লাখ টাকা দরে বিক্রি করে দেওয়া হয় মির্জা পাশের তত্ত্বাবধানে এবং তার নির্দেশে চিন্তা করে দেখেছেন মির্জা মানে জমির দাম ছিল প্রতি কাঠা প্রতি কাঠার দাম ছিল তিরিশ থেকে চল্লিশ লাখ প্রতি কাঠা সেই জমি মির্জা কি করেছে বিঘা বিক্রি করেছে বিঘা প্রতি সব রাজনীতিবিদ মির্জা আব্বাস মির্জা এবং সে আপনাদেরকে সততা বাণী শোনায় সাংবাদিক সম্মেলনে ফ্রান্সের আর আমেরিকার সাংবাদিকদের গালি দেয় এই মির্জা আব্বাস অর্থাৎ কি জানেন একটা চোখ একটা মিথ্যবাদী একটা ভণ্ড একটা চরিত্রহীন সুদ আপনাদের আপনি কি জানেন আওয়ামী শাসনামলে আওয়ামী লীগ শাসনামলে মির্জা পাজ কি করত ঢাকা মহানগরীতে রেলওয়ের যত কন্ট্রাক্ট টেন্ডারবাজি বাজি রেলওয়ে স্পোর্টস এর বিসি কে বিএব হেলথ এর এডুকেশন পরিবহনের প্রত্যেকটা জায়গা নিয়ন্ত্রণ করার পিছনে মির্জা কাজ করত এরপরে কি করছে ঘনিষ্ঠ সম্পর্কি রাতের বেলা আওয়ামী লীগের বিএনপি গোপন কোন তথ্য কোন পয়সা ছাড়া জাস্ট নিজেকে ধরে রাখার জন্য চান্দাবাজি কন্টিনিউ করার জন্য কন্টিনিউ করার জন্য খুন কন্টিনিউ করার জন্য পরিবহনে করার জন্য বিএনপির তথ্য আওয়ামী লীগকে দিতাতে বানাতে বানাতে এমন পর্যায়ে মির্জা আব্বাস গেল আমি প্রণয় ভারবার না তার আগেও সে একের পর এক মিটিং করা শুরু করলো এই আব্বাস এবং কথা বলতে বলতে খালেদা জিয়া কখন কি বলছে তারেক রহমান কোথায় কি বলছে এই তথ্য পাচার করা শুরু করল ইমির জাব্বাস কারণ একটা সতেরো বছর তার ব্যবসা ধরে রাখতে হবে না সতেরো বছরে তার টিকতে হবে না এই এত হাজার হাজার কোটি টাকা কয়েকশো মিলিয়ন ডলার তার সেভ করতে হবে না বিএনপির তথ্য পাচারের জন্য বেগম জিয়ার বাসায় তার স্ত্রীকে ব্যবহার করেছে পরিবারের সদস্যদেরকে ব্যবহার করেছে বেগম জিয়া অসুস্থ অবস্থায় কোথায় কি করে একটা কাশি দিলেও হাসিনাকে জানানো গুরু দায়িত্বটা বিএনপির একজন নেতার উপরে ছিল একজন না আমি যদি বলি ভুল আট নয় জন তার ভিতরে অন্যতম একজন ছিল মির্জা আব্বাস ঢাকায় যতবার বলা হয়েছে হরতাল দাও ঢাকায় হয় নাই কার জন্য হয় না মির্জা আব্বাস এবং সাবেক হোসেন খোকা হতে দেয় যেদিনো হয় ঢাকায় কেন হরতাল হয় আপনারা কি জানেন মির্জা আব্বাস এবং আমির হয়েছে যে দুই দিন আগে মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ভারতীয় রাত্রে ওয়াদা করে এসে না না কোনো কিছু হবে না প্রধানমন্ত্রীর ওয়াদা করে এসে কোনো কিছু হবে না তারা কিছু করবে না এই মির্জা আব্বাস জনাব মির্জা আব্বাস বিএনপির খুবই পাওয়ারফুল একজন সদস্য এটা মানে শুধু তিনি স্থায়ী কমিটির সদস্য না তার যথেষ্ট প্রভাব আছে দলে আমরা একটা বক্তব্য নিয়ে আমরা আমি আমার বক্তব্য আব্বাস একটা স্টার পার্টিতে গিয়ে বলছেন ওদের হাতে ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয় তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন এটা আমরা মেনে নেব না তিনি বলছেন আমরা নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম নিয়ে মেনে নেব কোন অনির্বাচিত ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না নির্বাচনে সংস্কার করতে বলছেন এবং বাকিটা তারা করবেন সেরকম বলছেন তারপরে উনি বলছেন নির্বাচন নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে সেটা নিয়ে যাতে কনফিউশন না হয় সেটার ব্যাপারে সতর্ক থাকতে তিনি বলছেন

তারেক রহমান তিনি সহজভাবে এত সহজাধারণভাবে দেখতে প্রস্তুত অবস্থান কারণ হচ্ছে তার এই বক্তব্য যদি আমরা গুরুত্ব নাই দিতে হয় স্থায়ী কমিটির একজন সদস্য তাহলে যে আমরা এতদিন ধরে একটা ডিবেট করছি আমাদের প্রধান উপদেষ্টা তো নির্বাচন কবে হবে সেটা ক্লিয়ার মন্তব্য দিয়ে দিয়েছেন একদম ক্লিয়ার প্রথম দিন থেকেই একটু অসুবিধা কিছু ফ্লাকচুয়েশন দেখা যাচ্ছে সেটা নিয়ে কথা বলতে চাই কিন্তু উনি রিপিটেডলি যখন বলছেন অল্প সংস্কার হলে ডিসেম্বর না হলে পরে জুনের মধ্যে হবে তখন যখন কোনো কোনো উপদেষ্টা ভিন্ন ধরনের মন্তব্য এসছে আমরা তো সেটাকে নিয়ে আমরা সেটাকে ক্রিটিক করেছি কারণ একটা উপদেষ্টা পরিষদের সদস্য একজন যখন প্রধান উপদেষ্টার বাইরে গিয়ে মন্তব্য করেন সেটাকে হালকাভাবে দেখার কিছু নেই যারা বিদ্যা আব্বাস খুব ছোট পদের মানুষ সবচেয়ে সর্বোচ্চ নীতি নির্ধারণ যে জায়গা

এটা তো ফ্যাক্ট পাঁচ অগস্টের আগে বিএনপি যেভাবে সংস্কারকে দেখেছে একত্রিশ দফা নিশ্চিতভাবে একটা সংস্কারের জায়গা কিন্তু এটা নিয়ে আমার ব্যক্তিগত টেকও আমি বলেছি বেশ কিছু ক্ষেত্রে এক ধরনের অ্যাম্বিগুইটি আছে অস্পষ্টতা আছে তাদেরকে সেটা ভাবতে হবে এবং পাঁচ অগস্টের পর মানুষের এক্সপেকটেশনের জায়গাও পাবতেছে একটা সরকারকে যখন প্রচুর মূল্য দিয়ে একটা রেজিমকে রক্ত দিয়ে মাসুল দিয়ে এর মধ্যে বিএনপিরও প্রচুর প্রচুর অ্যাক্টিভিস্ট আছে এটা জুলাই অগস্টে তো বটে এর আগেও দীর্ঘ হিস্ট্রি আছে তো এই জায়গায় দাঁড়িয়ে সংস্কার আগের জায়গায় দেখাও ঠিক হবে না আমি তো দেখছি যে সর্বোচ্চ নেতৃত্ব সেটা দেখছেন যারা এই ধরনের দেওয়াটা সংস্কার নিয়ে আমরা এটা মানি বা যেটা আমি বলেছি যেমন সাধারণ যে যে খুব মানুষের বাট নেত পান্তা পুরায় যে মানুষ এখনো হিসেবে ট্রাকের পেছনে লাইন পাওয়ার জন্য দৌড়ায় এরকম একটা ভিডিও রিস্ট আমরা দেখেছি দু ঘন্টার পর ঘন্টা লাইন দেয় দুই তিনশো টাকা কম দামে পণ্য পাবে বলে তার কাছে সংস্কার হয়তো খুব গুরুত্বপূর্ণ না কিন্তু একই সাথে এটাও খুব জরুরি ব্যাপার সংস্কার যদি হয় যতগুলো সংস্কার আলাপ আসছে সেগুলো সবচেয়ে প্রান্তিক মানুষটা জীবনটাকেও সুন্দর করে তুলবে ভালো করে তুলবে তো সেই জায়গাটা তাদের বিবেচনায় রাখতে হবে আর যেহেতু একটা রাজনৈতিক দল তাকে একটা কথা বুঝতে হবে আরবান এজুকেটেড মিডল ক্লাস শিক্ষিত শহুরে যে মধ্যবিত্ত শ্রেণী আছে তাদের একটা বড় অংশের কাছে সংস্কারের আলাপটা গ্রাম পেয়েছে সমন্বিত প্রিয় দর্শক শ্রোতা আজকের আলোচনাগুলি দেখার পর আপনার কি মনে হয়েছে বিএনপি কি এদের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে দিনে দিনে তবে কি আসন্ন নির্বাচনে আর ক্ষমতায় আসতে পারবে না তারকমমানের দল তবে কেন তিনি এদেরকে দলভিতরে এখনো অবহত রেখেছেন কেন অতি শীঘ্র এদেরকে বহিষ্কার করছে না দল থেকে কারণ যারা তার জনগণো স্বার্থে কোনো কাজ করবে না সে কেন নেতৃত্বই করবে দর্শক আজকে প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে রেখে গেলাম শেষ করব তার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আজ এ পর্যন্তই দর্শক আশা করি সকলে অনেক ভালো থাকবেন আল্লাহ হাফেজ সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ